আবার বিজ্ঞানীদের বিজ্ঞানী, এ লোক তো মুশকিল করার লোক। আচ্ছা তুমি গাও তাহলে আমার সাথে এসো, এখানে এসো, মাইকটা ধরো। আমার গলা তোমার থেকে চানাচুর হয়ে গেছে, আচ্ছা গাইতে হবে না, মাইকটা ধরে এখানে এসো। আমার রিকোয়েস্টটা রাখো, রিকোয়েস্টটা রাখো, মাইকটা ধরো, এখানে এসো। আমরা গাই বাড়ি যাবো, আবার কবে আসবো তা ঠিক আছে। এলাকার, আমি এলাকার সন্তান, আমি সবসময় আসতে পারবো না। এখানে দাঁড়াও, একটু লং করো তো, বিজ্ঞানীদের বিজ্ঞানী গাই। ধরো মত ভাই, আমার সঙ্গে একটু একটু করে গাইলে হবে। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বীজে, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বীজে বলো না, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বীজে বলো না, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বীজে। এমন সুন্দর দয়ার নবী গোসা পাইবানি, এমন সুন্দর দয়ার নবী গোসা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বীজে বলো না, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বীজে। এমন সুন্দর দয়ার নবী গোসা পাইবানি, এমন সুন্দর দয়ার নবী গোসা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বীজে বলো না, বিজ্ঞানীদের
বিজ্ঞানী আমগো নবীজি।
বিজ্ঞানীরা রকেট জোরে চাঁদের দেশে যায়, বিজ্ঞানীরা রকেট জোরে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মিয়ার শরীফে যায়। বলো সুবহানাল্লাহ, আর জোরে বলো সুবহানাল্লাহ। তোমার দুটো বউ হবে,
এখন একটা হয়নি।
বিজ্ঞানীরা রকেট জোড়ে চাঁদের দেশে যায়, বিজ্ঞানীরা রকেট জোড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মিরাজ শরীফে যায়। বলো সেই যুগে কি, বলো সেই যুগে কি রকেট বিমান এগুলো ছিল, সেই যুগে কি রকেট বিমান এগুলো ছিল। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি বলো না, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন সুন্দর দয়ার নবী গোসা পাইবানি, এমন সুন্দর দয়ার নবী গোসা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি বলো না, বিজ্ঞানীদের বিজ্ঞানী
আমগো নবীজি।
আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দিয়া বালা হইয়া গেছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দিয়া বালা হইয়া গেছে। বলো সেই যুগে কি, বলো সেই যুগে কি
যাবতি ছিল, সেই
যুগে কি যাবতি এগুলো ছিল। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি বলো না, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন সুন্দর দয়ার নবী হোসা পাইবানি, এমন সুন্দর দয়ার নবী হোসা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি বলো না, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি বলো না, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি।
মাশাআল্লাহ। শুনলেন? এই সময় তো হয়ে গেছে, এবার ছেড়ে দিই নাকি? এখনো সময় হয়নি? এই মেরেছে, আমি বললাম যে এগারোটা অব্দি লাস্ট, এগারোটা তো বেজে গেছে। যাই হোক, আসলে গতকালকে আমাদের এত চাপ হয়ে গেছে বললে বিশ্বাস করবেন না, সেই সন্ধ্যা থেকে শুরু করে আর একেবারে সেই ফজরের আজানের আগ পর্যন্ত, মানে একদম দেখেছেন না, হ্যাঁ সবাই ফলো করেন, একদম মানে সময় পাইনি। আর বিশেষ করে একটু ইমরান ভাইয়ের একটু অসুবিধা কম হয়, তার কারণ হচ্ছে একটা খিদে লাগার ব্যাপার থাকে। এই যে আমরা চিল্লাচ্ছি, এতে একটা খাদ্য পেটে না থাকলে হয় না। ইমরান ভাইয়ের ওই শরীরে অল্প খাদ্য, চা বিস্কুট ফিস্কুট হলে হয়ে যায়, কিন্তু আমার এই শরীর দেখেন আপনারা, চা বিস্কুটে চলবে কোনোদিন? পানির ট্যাঙ্ক যত বড় হবে পানি বেশি ধরবে, তাই তো? আমারও ট্যাঙ্ক বড়, একটু না খাওয়া দিলে হয়। আর ওইরা মধ্যম পাদ্যম খালি দৌড়ো, গাড়িলে খালি দৌড়চ্ছি এদিক ওদিক। যাই হোক, এই গামলা তুই চুপ করবো। ওরে সব বাচ্চা আক্তার বাচ্চা আক্তার বলে। এই আমার ভাইগুলো বলছিল, বলে আক্তার যখন এসেছিল একটুখানি, সত্যি দু তিন বছর আগে যারা দেখেছেন ওই একটুখানি ছিল, ছোট মতো, বেশ দাঁতটা উঁচু, গজল বলতো ভালো। এই দু তিন বছরে এত খাওয়া খেয়েছে, এখন অন্য অন্য জায়গায় সব কমিটির ছেলেরা নাম দিচ্ছে ও মোটা ভাই পার্ট টু। আমি বলি একদম ঠিক, আমার শরীর এখন সরু হয়ে যাচ্ছে আর ও বুলেটের মতো ফুলে যাচ্ছে। আমি বলেছি কচি কম খা, নাইলে কোনদিন বাস্ট করবি বড়াস করে।
ঠিক আছে।
তো সবাই নাম দিয়েছে, ওর নাম গামলা আক্তার, সবাই মনে রাখবেন, বলবেন পর থেকে।
আচ্ছা, একটা গজলের ফরমাইশ সে নিয়ে এক ছন্দ গেয়ে, যেহেতু এখন এই মসজিদ মাদ্রাসাগুলোর পরিস্থিতি খুব খারাপ, এখন একটাই বার্তা দিয়ে যাই, সেটা হলো যদি আল্লাহর ঘরকে বাঁচাতে হয় মসজিদে আসতে হবে, নামাজ পড়তে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, তারপরেই মসজিদগুলো বাঁচবে। আল্লাহর ঘর আল্লাহ, আমরা বলি আল্লাহ নিজেই বাঁচাবে, তাই না? আল্লাহ কেন বাঁচাবে? আল্লাহ কিসের জন্য বাঁচাবে আমরা থাকতে, তাই না? আল্লাহর একটা পরীক্ষা না, আল্লাহ আমাদের পরীক্ষা করবে না যে তার ঘরের জন্য আমরা কি করতে পারি। এই ঘর বাঁচানোর দায়িত্ব আমাদের, এই মসজিদ মাদ্রাসা আমাদের ইমান, এই মসজিদ মাদ্রাসাকে রক্ষা করতে হবে। আজকে জালিম বাদশাহ তারা যদি আমাদের মসজিদ মাদ্রাসাগুলোকে ভেঙে দেয়, আমাদের অবস্থা কি হবে আমরা সেটাও বুঝতে পারছি না। সে সম্পর্কে কবি লিখছে দেখেন, আগিয়ে চলো, আগিয়ে চলো মসজিদ কমিটি, আগিয়ে চলো, আগিয়ে চলো, আগিয়ে চলো মসজিদ কমিটি।
আগিয়ে চলো আগিয়ে চলো মসজিদ কমিটি আগিয়ে চলো আগিয়ে চলো আগিয়ে চলো মসজিদ কমিটি আগিয়ে চলো আগিয়ে চলো আগিয়ে চলো মসজিদ কমিটি আগিয়ে চলো। শত বাধা পেরিয়ে শত বাধা পেরিয়ে শত বাধা পেরিয়ে এই দিন এলো এগিয়ে, শত বাধা পেরিয়ে দিন এলো এগিয়ে, আল্লাহর নামের ধ্বনি তোলো, আগিয়ে চলো আগিয়ে চলো মসজিদ কমিটি আগিয়ে চলো আগিয়ে চলো আগিয়ে চলো মসজিদ কমিটি আগিয়ে চলো। শত বাধা পেরিয়ে এসো সব একসাথে, শত বাধা পেরিয়ে এসো সব একসাথে, আল্লাহর ধ্বনি তোলো, শান্তির পতাকা তোলো, আগিয়ে চলো আগিয়ে চলো মসজিদ কমিটি আগিয়ে চলো আগিয়ে চলো আগিয়ে চলো মসজিদ কমিটি
এগিয়ে চলো।
খোদার ঘরে বাঁচাতে এসো সবে একসাথে, খোদার ঘরে বাঁচাতে এসো সবে একসাথে, রাখো সব কাঁধে কাঁধে, রাখো হাত হাত, রাখো সব হাতে হাতে। খোদার ঘরে বাঁচাতে এসো সবে একসাথে, খোদার ঘরে বাঁচাতে এসো সব একসাথে, রাখো সব কাঁধে কাঁধে, রাখো হাত হাতে। ওরে যুবকের দল তোরা সত্য কথা বল, ওরে যুবকের দল আনো ইমানের বল, আল্লাহর ধ্বনি তোলো, শান্তির পতাকা তোলো, আগিয়ে চলো আগিয়ে চলো মসজিদ কমিটি আগিয়ে চলো আগিয়ে চলো আগিয়ে চলো মসজিদ কমিটি আগিয়ে চলো। শত বাধা পেরিয়ে এলো আগিয়ে, শত বাধা পেরিয়ে এলো আগিয়ে, আল্লাহর ধ্বনি তোলো, শান্তির পতাকা তোলো, আগিয়ে চলো আগিয়ে চলো মসজিদ কমিটি আগিয়ে চলো আগিয়ে চলো আগিয়ে চলো
মসজিদ কমিটি এগিয়ে চলো।
খোদার ঘরে বাঁচাতে এসো সবে একসাথে, খোদার ঘরে বাঁচাতে এসো সবে একসাথে, রাখো সব কাঁধে কাঁধে, রাখো হাতে হাতে। খোদার ঘরে বাঁচাতে এসো সবে একসাথে, খোদার ঘরে বাঁচাতে এসো সবে একসাথে, রাখো সব কাঁধে কাঁধে, রাখো হাতে হাতে। ওরে যুবকের দল আনো ইমানের বল, ওরে যুবকের দল
আনো ইমানের বল,
তাকবীর ধ্বনি তোলো, শান্তির পতাকা তোলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, মসজিদ কমিটি এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, মসজিদ কমিটি এগিয়ে চলো। শত বাধা পেরিয়ে এলো এগিয়ে, শত বাধা পেরিয়ে এলো এগিয়ে, আল্লাহর ধ্বনি তোলো, শান্তির পতাকা তোলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, মসজিদ কমিটি এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, মসজিদ কমিটি এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, মসজিদ কমিটি এগিয়ে চলো।
মাশাআল্লাহ। হ্যাঁ, গ্রামবাসীদের নিয়ে হবে তো, তোমরা কষ্ট করছো, তোমাদের নিয়ে গজল হবে না? তাই কোনোদিন হয়। এই গজল অনুষ্ঠান আগে করেছেন না এই প্রথম? প্রথম তো না আগে হয়েছে? এখানে গজল অনুষ্ঠান হয়েছে আগে? হয়েছে। আচ্ছা যাই হোক, যদি বড় করতে চান, বিশেষ করে ভাইরা তো সবাই যুবক ভাইরা সাহায্য সহযোগিতা তো অবশ্যই করে। এখন একটু চাপ দেওয়া যায় আমার মা বোনেদের ওপরে চাঁদাপত্র, কেন বলেন তো? এখন লক্ষ্মীরে ভান্ডার দিয়েছে দিদি, লক্ষ্মীর ভান্ডার। আপনারা যদি গজল শুনতে চান, বিশেষ করে মা বোনেরা তো বাইরে যেতে পারে না কোথাও, গ্রামে যদি একটু গজল শুনতে চান, একটু চাঁদাপত্র বেশি বেশি দেবেন। কি করবেন, এগারো মাসের পয়সা আপনাদের কাছে রাখবেন, ঠিক ঈদের এক মাস আগে ওই এক মাসের পয়সাটা তুলে আমার ভাইদের দিয়ে দিই।